আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো NSI বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা যে সার্কুলারটি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়েছে। অনেকে আমাকে মেসেজ দিয়েছো যে ভাই সার্কুলারটি কবে প্রকাশিত হবে এবং কবে থেকে আমরা আবেদন করতে পারবো। ইতিমধ্যে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেই সার্কুলার নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে সবার আগে তথ্যগুলি পেতে পারো এবং ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকো যাতে সব কিছু বুঝতে পারো। তো আজকের ভিডিওতে আমি কিভাবে আবেদন করতে হয় এবং কবে থেকে আবেদন করবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে এবং কত টাকা লাগবে আবেদন করতে, সকল বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমি একদম শেষ থেকে শুরু করছি, অর্থাৎ শেষের যে পদটি সেখান থেকে শুরু করছি। 13 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, পদ সংখ্যা 24। এখানে আবেদন করতে হলে কিন্তু এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এখানে আবেদন করতে পারবে সকল জেলা প্রার্থীগণ। এরপর হচ্ছে টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড হচ্ছে 17, পদ সংখ্যা 3টি। এখানে আবেদন করতে হলে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর যারা স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্সে উত্তীর্ণ তারা আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে পারবে সকল জেলা প্রার্থী। এরপর হচ্ছে ফিল্ড স্টাফ, বেতন গ্রেড 17। এই পদটিতে কিন্তু অনেকেই আবেদন করতে চাও বা এটা একটি ডিমান্ডফুল পদ, আর এর জন্যই হয়তো অনেকে অপেক্ষায় আছো। তো এই ফিল্ড স্টাফের যে বেতন গ্রেড এটি হচ্ছে 17, আর এর কিন্তু পূর্ব নাম ছিল ওয়াচার কনস্টেবল, আমরা অনেকেই হয়তো জানি, সেই নামটিকে কিন্তু আপডেট করে ফিল্ড স্টাফ দেওয়া হয়েছে। তো এখানে পদ সংখ্যা হচ্ছে 109টি। এখানে আবেদন করতে হলে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যে কোনো বিভাগ থেকে, এসএসসি, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা তিন বিভাগ থেকে আবেদন করতে পারবে। তো এখানে শারীরিক যে যোগ্যতা লাগবে, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি সম্প্রসারিত। এখানে কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর হচ্ছে রিসেপশনিস্ট, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 1টি। এখানে আবেদন করতে হলে এইচএসসি পাস করতে হবে বা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, আর কম্পিউটার কিছু বেসিক ধারণা থাকতে হবে। আর শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থী 5 ফুট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, আর বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয়ের ক্ষেত্রেই। আর সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। এরপর হচ্ছে গাড়ি চালক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 13টি। এখানে আবেদন করতে হলে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী যেটাই বলুন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হতে হবে।
সেক্ষেত্রে অন্যান্য যোগ্যতার মধ্যে গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালনায় হালকা ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। গাড়ি চালক পদে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 20টি। এখানে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি বেসিক ধারণা থাকতে হবে। এই পদে কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পদ, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 2টি। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি বা এসএসসি বোর্ড হতে এইচএসসি পাশ হতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 15, পদের সংখ্যা 20টি। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু অন্যান্য যোগ্যতা আছে। আর এখানে আবেদন করতে হলে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, পদের সংখ্যা 14। এখানে আবেদন করতে পারবে সকল জেলা প্রার্থীগণ। আর সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যারা স্নাতক কোনো বিশ্ববিদ্যালয়, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ করেছে এবং সিজিপিএ কিন্তু অবশ্যই দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে 60 লিপিতে সর্বনিম্ন 70 শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি হচ্ছে ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ, computer word processing, email, fax অর্থাৎ অন্যান্য বেসিক ধারণা থাকতে হবে। এরপর হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা 5টি। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে 60 লিপিতে সর্বনিম্ন 80 শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ সহ কম্পিউটারের বেসিক ধারণা বা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারের বেতন গ্রেড হচ্ছে 10, পদের সংখ্যা 17টি। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ স্নাতক পাস বা ডিগ্রি পাস হলে একটি হলেই চলবে।
সেক্ষেত্রে অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট এবং বুকের মাপ 30 থেকে 32 উভয় ক্ষেত্রেই সম্প্রসারিত থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড হচ্ছে 9, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে রয়েছে প্রথম ক্রমিক নম্বরে প্রথমে সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে 9, পদের সংখ্যা 26টি। এখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপি অর্থাৎ প্রথম শ্রেণী পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, স্নাতকোত্তরের ডিগ্রি থাকতে হবে, আর অন্যান্য যোগ্যতার মধ্যে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পদগুলিতে আবেদন করতে হলে আপনার বয়স কত লাগবে? বয়সের ক্ষেত্রে 1/3/2025 অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারাই কিন্তু উক্ত সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করার জন্য এই যে ndr.teletalk.com.bd যে ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আবেদন করতে হবে। যেহেতু আবেদন এখনও শুরু হয়নি, এখনই কিন্তু আপনারা ওয়েবসাইটে কিছু দেখতে পারবেন না। তো আবেদন ফি হচ্ছে ক্রমিক নম্বর 1 থেকে 3 পর্যন্ত যে পদগুলি রয়েছে তার জন্য আপনাদেরকে 200 টাকা ফি দিতে হবে। ক্রমিক নম্বর 4 থেকে 10 পর্যন্ত যে পদগুলি রয়েছে তার জন্য 100 টাকা এবং 11 থেকে 13 উল্লেখিত পদের জন্য 50 টাকা। এছাড়াও কিন্তু আপনাদের কিছু টাকা হয়তো ভ্যাট কাটবে, আর SMS করার কারণে বা SMS এর মাধ্যমে পেমেন্ট দেওয়ার কারণে হচ্ছে কিছু টাকা এক্সট্রা রাখবেন অবশ্যই। তো প্রথমে SMS করার জন্য আপনাকে NDR space user ID, অর্থাৎ আবেদন করার পর আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি 16222 নাম্বারে সেন্ড করার পর আপনাকে একটা রিপ্লাই SMS দেওয়া হবে, সেইখানে আরেকটি নির্দেশনা দেওয়া হবে, সেই অনুযায়ী NDR space ES space আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বার সহ এই 16222 নম্বরে সেন্ড করতে হবে এবং সেন্ড করার পর আপনাকে অভিনন্দন জানানো হবে। তো যখনই অভিনন্দন জানানো হবে তখনই কিন্তু আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আর এই আবেদন প্রক্রিয়াটি কত তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কবে এবার দেখে নেওয়া যাক। আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে 6/4/2025, 6 তারিখ 4 মাস 2025 তারিখ দুপুর 12টা থেকে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 20 তারিখ 4 মাস 2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ মাত্র 14 দিন কিন্তু আবেদনের সময়সীমা। তো যারা আবেদন করবেন অতি দ্রুত আবেদন করে নেবেন এবং যাদের আবেদন করতে সমস্যা বা বুঝতে সমস্যা আমাদের থেকেও আবেদন করিয়ে নিতে পারেন এবং এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।